সরকারি কাজে কোনোরূপ বাধা সৃষ্টি করলে প্রয়োজনে সব কিছু জনসম্মুখে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত নেবে অন্তর্বর্তী সরকার। দায়িত্ব পালনে বিভিন্ন সময় নানা ধরনের অযৌক্তিক দাবি দেওয়া, উদ্দেশ্য প্রণোদিত ও এখতিয়ার বহির্ভূত বক্তব্য ও কর্মসূচি দিয়ে যেভাবে স্বাভাবিক কাজের পরিবেশ বাধাগ্রস্ত করে তোলা হচ্ছে এবং জনমনে সংশয় ও সন্দেহ সৃষ্টি করা হচ্ছে, তাছাড়া সকল রাজনৈতিক দলের সাথে সর্বদলীয় বৈঠক ডেকেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নাতি নাতনির বয়সীদের উপদেষ্টা বানালে অভিজ্ঞ সরকার হয় না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, রাজনৈতিক দল সমালোচনা করবেই, কথা বলার স্বাধীনতার জন্য লড়াই করেছি, তাহলে শান্তির জন্য, ন্যায়ের জন্য বক্তব্য দিলে এত উষ্মা কেন? যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে ফেলুন। বিনিয়োগকারীরা একটি সুন্দর নির্বাচনের জন্য অপেক্ষা করছে বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, দেশে পুঁজিবাজার ক্যাসিনোতে পরিণত হয়েছে, এখানে একটি গ্রুপে এসে খেলাধুলা করে চলে যায়, বিগত 15 বছর এভাবেই চলেছে। কিছু দলের কারণে নির্বাচন পিছিয়ে দেওয়া উচিত নয় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। তিনি বলেন, সব দল এখনও সংগঠিত হয়নি, তাদের সময় দরকার, কিন্তু সেই অপেক্ষায় নির্বাচন পিছিয়ে দেওয়া উচিত নয়। জনগণের ক্ষমতা তাদের কাছেই ফিরিয়ে দিতে হবে। আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেছেন, দেশে চাঁদাবাজদের চেহারা পরিবর্তন হয়েছে, কিন্তু চাঁদাবাজি পরিবর্তন হয়নি। আমরা 24-এর গণ অভ্যুত্থানে ভেবেছিলাম দেশের অর্থনৈতিক নেতারা এর থেকে শিখবেন, পরবর্তীতে সেভাবে কাজ করবেন, কিন্তু না, শেখাটা হবে আওয়ামী লীগের মতো। হাটে বাজারে চাঁদাবাজি এসব বাংলাদেশে থাকবে না। গত 17-18 বছর আমাদের রাজনৈতিক নেতাদের ডাকে মানুষ নামে নাই, ছাত্র জনতার ডাকে মানুষ জীবন দিয়েছে। এসব কিছু পরিবর্তন করতে না পারলে আমরা নাই হয়ে যাব। মেয়র না হয়েও ডিএসসিসি কর্মকর্তা কর্মচারীদের যে নির্দেশনা ইশরাকের, আসন্ন কোরবানির ঈদে নগরী পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএনসিসির কর্মকর্তা কর্মচারীদের নিজেদের দায়িত্ব পালনের নির্দেশনা দিয়েছেন বিএনপি নেতা প্রকৌশলী ইশরাক হোসেন। জাতীয় পার্টি জাপার চেয়ারম্যান জিএম কাদের, জাপার মহাসচিব মুজিবুল হক চুন্নু, সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ সহ 10 জনের বিরুদ্ধে মনোনয়ন বাণিজ্য, চাঁদাবাজি ও ডাকাতির মামলা করা হয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, দেশে চলমান সংকট সমাধানে গণতান্ত্রিক উত্তরণই একমাত্র পথ। এই মুহূর্তে শুধু সরকার বা রাজনৈতিক দল নয়, দেশের গণমানুষকেও সচেতন থাকতে হবে। বিতর্কিত উপদেষ্টাদের বাদ দিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের দাবি জানিয়েছে বিএনপি। শনিবার সন্ধ্যায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের নেতৃত্বে 4 সদস্যের প্রতিনিধি দল অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে এ কথা বলেন।
বিতর্কিত সাংবাদিক মুন্নি সাহার 18 কোটি টাকা জব্দ করেছে সিআইডি। সিআইডির বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন খান শনিবার জানান, মুন্নি সাহা ও তার স্বামী করিম হোসেন কর্তৃক সাংবাদিকতা পেশাকে ব্যবহার করে বিধি বহির্ভূতভাবে প্রভাব খাটিয়ে প্রতারণা ও চাঁদাবাজির মাধ্যমে অর্থ উপার্জন করে অবৈধভাবে উপার্জিত অর্থ নিজ এবং স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের নামে পরিচালিত ব্যাংক হিসাবের মাধ্যমে লেনদেন করেছে বলে সিআইডির কাছে অভিযোগ আসে। সিআইডি ব্যাংক হিসাবগুলোর তথ্য পর্যালোচনা করে দেখতে পান, বিভিন্ন ব্যাংকে মোট 46টি ব্যাংক হিসাব খোলা হয়েছে, যার মধ্যে বর্তমানে 35টি ব্যাংক হিসাব চালু রয়েছে। হিসাব খোলার তারিখ থেকে বিভিন্ন সময়ে ব্যাংক হিসাবগুলোতে সন্দেহজনকভাবে সর্বমোট প্রায় 187 কোটি টাকা লেনদেন করা হয়েছে এবং বর্তমানে প্রায় 18 কোটি টাকা জমা রয়েছে, যা ফ্রিজ করে দিয়েছে সিআইডি। লন্ডনে সালমান এফ রহমানের ছেলে ও ভাতিজার 1479 কোটি টাকার সম্পদ জব্দ করেছে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ক্রাইম এজেন্সি NCA। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে ফেলুন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, জাতিসংঘ স্বীকৃত খুনি হাসিনা ও তার দোসরদের বিচার হবেই, শাপলা চত্বরের গণহত্যার বিচার হবেই। এসব গণহত্যার বিচারে ট্রাইব্যুনাল আরও বাড়ানোর আহ্বান জানান তিনি। শনিবার সকালে নিজের ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান লিখেন, বাংলাদেশে আর কোনো ১/১১ হবে না। এসব গুজব ছড়িয়ে মূলত জনগণকে বিভ্রান্ত ও আতঙ্কিত করা হচ্ছে। এসব কথা যারা বলছে তারাই মূলত ১/১১ চায় কিনা সেটি নিয়ে সন্দেহ, কারণ তাদের আষ্টে পৃষ্ঠে আছে ১/১১-র কুশীলবরা। তাদের পরামর্শে এসব আতঙ্ক ছড়ানো হচ্ছে কিনা সেটি নিয়ে সন্দেহ সংশয় থেকে যায়। ফেসবুক পোস্টে তিনি আরও লিখেন, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা প্রয়োজন নেই, কিন্তু বাংলাদেশের জন্য, বাংলাদেশের শান্তিপূর্ণ ডেমোক্রেটিক ট্রানজিশনের জন্য ডক্টর ইউনূস স্যারের দরকার আছে। হাইকোর্ট নিয়ে বিরূপ মন্তব্য করায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমকে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। হাইকোর্ট নিয়ে বিরূপ মন্তব্য করায় লিখিত ও সংবাদ সম্মেলন করে প্রকাশ্যে ক্ষমা চাইতে বলা হয়েছে। গত 22 এপ্রিল বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়র পদে শপথ পড়াতে বাধা নেই বলে রায় দেয় হাইকোর্ট, যা নিয়েই ফেসবুকে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান সার্জিস আলম। ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি লেখেন, মব তৈরি করে যদি হাইকোর্টের রায় নেওয়া যায় তাহলে এই হাইকোর্টের দরকার কি? জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি বা একনেকে 11,851 কোটি 29 লাখ টাকা ব্যয়ে 9টি প্রকল্প অনুমোদন করেছে। এর মধ্যে সরকারি অর্থায়ন 8,046 কোটি 9 লাখ টাকা, প্রকল্প ঋণ 2,988 কোটি 95 লাখ টাকা ও সংস্থার নিজস্ব অর্থায়ন 816 কোটি 25 লাখ টাকা। স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সাবেক এপিএস মোয়াজ্জেম হোসেনের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। একই সঙ্গে তার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি ব্লক করে দেওয়ার আদেশ দেওয়া হয়েছে। মোয়াজ্জেম হোসেনের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, টেন্ডার বাণিজ্য সহ অনিয়মের মাধ্যমে শত কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে। তার ব্যাংক হিসাব, সম্পত্তি ও অন্যান্য লেনদেনের বিষয়ে অনুসন্ধান করা হচ্ছে।
অভিযোগের সত্যতা পাওয়া গেলে তার বিরুদ্ধে মামলার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। নাহিদ ইসলাম বলেছেন, শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে অন্তর্বর্তী সরকারে থাকা স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ও তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের সঙ্গে জাতীয় নাগরিক পার্টির কোনো সম্পর্ক নেই। তারা গণ অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে গণ অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবেই সরকারে গিয়েছিলেন। আসিফ মাহমুদ সজীব ভুইয়া ও মাহফুজ আলমের বিষয়ে নাহিদ ইসলাম আরও বলেন, তারা যদি রাজনীতি বা নির্বাচন করতে চায় তাহলে তারা সরকার থেকে সেটা পারবে না, তখন তারা সরকার থেকে বের হয়ে তাদের মতো সিদ্ধান্ত নেবেন। কিন্তু তাদের এনসিপির সঙ্গে সংযুক্ত করে এক ধরনের অপপ্রচার এবং তাদের হেয় করার চেষ্টা করা হচ্ছে। আমরা বলবো যে এটি খুবই উদ্দেশ্যমূলক। দুই ছাত্র উপদেষ্টাকে এনসিপির সঙ্গে সংযুক্ত করে যে অপপ্রচার করা হচ্ছে, আমরা তার নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। খলিলুর রহমান ও দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগ চাইল বিএনপি। প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানিয়েছেন, প্রধান উপদেষ্টার প্রতি সব দল সমর্থন জানিয়েছে। ডক্টর ইউনূসকে সমর্থন জানিয়ে চারটি দাবি জানিয়েছে NCP. Trading corporation of Bangladesh বা টিসিবির পণ্যে আগের মতো আগ্রহ নেই ক্রেতাদের। আগের মতো দীর্ঘ লাইনও নেই ব্রাহ্মটাকের সামনে। টিসিবির পণ্যের দাম বাড়ানোর কারণে এমন পরিস্থিতি তৈরি হয়েছে বলে জানিয়েছে ক্রেতারা। টিসিবির দেওয়া তথ্য অনুযায়ী ভ্রাম্য ট্রাক সেলে মাহে রমজানের তুলনায় এবার তেলের দাম লিটার প্রতি ৩৫ টাকা, ডালের দাম কেজি প্রতি ২০ টাকা ও চিনির দাম কেজি প্রতি ১৫ টাকা করে বেড়েছে। এতে বিরূপ প্রভাব পড়েছে ট্রাক সেলে। আগের মতো আর টিসিবির ভ্রাম্য ট্রাকের সামনে ক্রেতাদের ভিড় নেই। এ ভিডিও সম্পর্কে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামত। পরবর্তী নতুন ভিডিও সবার আগে পেতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।